আমি ইউটিউবের মধ্যে দেখতাম যে আমনে এই রুগী করে অনেক খাটনি কইরা আমনে জবাই কইরা দেন, তখন আমি কইতেছি আল্লাহ,
রোগীদেরকে না, জিনদেরকে।
হ্যাঁ এটাই আর কি,
অনেক ভালোভাবে চিকিৎসা করে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ অনেক ইয়া করে আর কি চিকিৎসা করেন। পরে আমার তো ভাল লাগছে, আমি কইছি আল্লাহ কোরআন যদি সত্য হইয়া থাকে তাইলে আমি তানির কাছে যামু, ইনশাল্লাহ আমি যামু। এটাই কই কোনোদিনও যাইতারতি না। আমার কথা লগে লগে তরপর করতো, আমার নামাজ পড়তাম লইলে আমারে দুইবার সিজদা দেওয়াইতো, তিনবার সিজদা দেওয়াইতো, নামাজও খালি আমারে ভুল করাইতো। আমি অনেক চেষ্টা করে নামাজ পড়তাম। তারপরে এমনিতে এমনিতে খালি মনে মনে কথা কইতো, এত খারাপ কথা, মানুষের হিংসা দিত, মানুষের লগে কাজে লাগতো, খালি এইসব। আল্লাহ আমারে আমার তো অনেক ভাল লাগতেছে, আমি হ্যাঁ আলহামদুলিল্লাহ আমার তো ভাল লাগতেছে, যেমন লাগতেছে আমি জীবনের কি জানি আমার দুনিয়ার মাঝে মনে হয় আল্লাহ আমার নতুন করে আবার বাঁচায় রাখছে, এই কারণে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি খুশি।
এখন কেমন লাগতেছে আপনার? আলহামদুলিল্লাহ। আপনি খুশি না বেজার?
আমি কিন্তু যে কত দিন সময় গেছে গা, আমি কিন্তু কইতারতাম না যে না আমার কোনো খেয়াল নাই, কত মানুষ মরছে, কত মানুষ হইছে, হ্যাঁ আমার জামাই কতবার বিদেশে আইছে, কিন্তু এমনি আমি কিচ্ছু কইতাম না। আমরা সব করছি, তুই কেমনে কবি আমারে কইতো যে না তো না। এর আব্বাই ফোন দিলে দেখে কথা কইলে জামাই বউ কত রকমের একটা কথা আছে না, কথা কইলে আর আমারে দিছে না। তো আমি গেছি শেষে চোখের পানি ফেলাইতে আসছি, মুখ দা কোয়ার কোনো বাসা নাই যে আমি তো কথা কইতারি না। অনেক খারাপ ব্যবহার করতো হির আব্বা লোক।
আপনি আমার সন্ধান কিভাবে পাইলেন?
এই যে মোবাইল ইউটিউবের মাঝে আপনারা দেখছি, পরে আমি দেখে আমি এমনি তো আমি হুজুর করে অনেক পছন্দ করি। আমার একটা পোলা আছে, পোলারে হাফেজ হইয়া অনেক মাওলানা পড়া পড়তাছে, ঢাকা মালিবাগ পড়তাছে।
আচ্ছা, মাশাআল্লাহ।
এক মাইয়ারে দাওরা পড়াইছি, আর এক মাইয়া পড়তাছে মাদ্রাসা। আমার মাইয়া পোলার লেগে দোয়া করে নে, তারা দিনের পথে চলতে পারে।
আচ্ছা, আল্লাহ তাআলা সফল করুক, কামিয়াব করুক।
হ্যাঁ, কিন্তু মানুষ কত হাসাহাসি করে জানেন,
কেন?
মানুষে মনে করে আমি তো বোগলা মানি করি।
মানুষ কথা কথায় মানুষের
কত কথা কইতো, খালি ফোনতাম, মুখের লগে লগে তার কথা কইতেছি না, কাঁদছি, কইছি আল্লাহ
আসলে যে এসবের ভুক্তভোগী সেই জানে এগুলো যন্ত্রণা।
অনেক কষ্ট, বলার মতন না, অনেক কষ্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ যে আমারে এন আইছি, আমি আমারে কোন পর্যন্ত খেয়াল রাখছে। হ্যাঁ গো ভাই, সারা রাত দিছে না আমারে ঘুমাইতাম আজকে রাত্রে, পাও গিলা আসার তো
এই যে ঢাকা থেকে আসছেন আপনারা, ঢাকা না নরসিংদী বললেন?
নরসিংদী
নরসিংদী থেকে আসলেন, আপনার কেমন কষ্ট হইল, কত সময় লাগছে?
টাকা দিছি।
9 ঘন্টা গাড়ির মাঝে আছি।
9 ঘন্টা। ও, আজকে তো ওই যে জ্যাম ছিল বেশি।
হ্যাঁ 2 ঘন্টা 2.5 ঘন্টা জ্যাম হয়ে বয়ে রয়েছি। তারপরে এন্দাই আবার
ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন খাস করে, যেন আল্লাহ
ইনশাল্লাহ। হ্যাঁ
আপনার আমার জন্য দোয়া রাখবেন, আমরা দোয়া
তাআলা এভাবে আমাকে আরো কাজ করার তৌফিক দান।
তারপরও এই মায়েরা অনেক ভালো, কিন্তু নাকি হেরে নাকি ক্ষতি করতো। আমি তো আরে আমারে ফোনায় যদি কেউ কয় বুঝছেন,
আমার অনেক ক্ষতি করছে অনেক।
মাঝে মধ্যে আবার
আমারে ফোনায় করলে আমার তো কষ্ট লাগে না।
মাঝে মাঝে কি আমার সংসার, কারণ আমার আব্বু বাড়িতে তখন বিদেশ আছে, 5 বছর হেরা সংসার করছে, হেরা সংসার করছে বিভিন্ন কারণ আমার মামি কিন্তু মামি শাশুড়ি তো মামি শাশুড়ি ওই মামির রূপ ধরে যাইতো, খালাতো রূপ ধরে যাইতো, আমার এক চাচাতো মামা আছে, বিভিন্ন মানুষের রূপ ধরে হেরা সব একসাথে বসবাস করতো।
আমার তো কি কষ্ট লাগে না যে আমার লাগে হ্যাঁ কষ্ট হইছে, কিন্তু আমার তো অনেক ভাল লাগতেছে। আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকর আলহামদুলিল্লাহ।
আমার হাজবেন্ডের সাথে 5 বছর আমার সাথে কোনো সম্পর্ক ছিল না।
মানে এগুলো আপনি দেখছেন?
এগুলি আমার সাথে, কারণ আমি যদি কাছে যাইতাম অন্যরকম হয়ে যেত, কি বলতাম ছেলেরা সাথে, কারণ আমার সাথে কোনো যোগাযোগ হয়েছিল না, আমার দেখতেই পারে নাই কেন, এরকম অবস্থা হয়েছে।
আমার তো অনেক ভাল লাগতেছে।
এখন এখন স্বাভাবিক হয়েছে নেই?
দোয়া করো আল্লাহ নি সারাই।
এখন স্বাভাবিক, আগে যে এখন আর স্বাভাবিক না।
এখনো তো মাঝে মধ্যে আপনার।
আর আব্বাই 2.5 মাসের আগে বাড়িতে এসে গেছে, অথচ আমাকে বাড়ি গরমে রয়ে গেছে, কোনো কিছু কিছু না।
ঠিক আছে।